হ্যালো গাইজ, আপনারা দেখছেন নিউজ কোয়ারি YouTube channel. ভারতবর্ষের যে ড্রাইভিং লাইসেন্স, অর্থাৎ Minister of Road Transport and Highway যে ড্রাইভিং লাইসেন্স আপনারা তৈরি করবেন, সেখানে কিন্তু একটি প্রশ্ন আসে যে মেডিকেল সার্টিফিকেট কোন অ্যাপ্লিক্যান্টের জন্য প্রযোজ্য, অর্থাৎ কোন অ্যাপ্লিক্যান্টের জন্য মেডিকেল সার্টিফিকেট আবশ্যিক বা জরুরি, এবং সেই মেডিকেল সার্টিফিকেট কীভাবে আপনারা ফিল আপ করবেন, এবং তাছাড়া সেই মেডিকেল সার্টিফিকেটের যে ফর্ম, অর্থাৎ Form 1A, সেই Form 1A আপনারা কোথায় পাবেন, কীভাবে ডাউনলোড করবেন এবং কোন ব্যক্তির কাছ থেকে আপনারা সেই ফর্মটা অ্যাটেস্টেড করাতে হবে, যাবতীয় সকল বিস্তারিত বিষয় কিন্তু আমি এই ভিডিওতে আলোচনা করব এবং তাছাড়াও কিন্তু একটি ফর্ম ফিল আপ করেও আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো ভিডিওটি শুরু করার আগে যে ছোট্ট কাজটি আপনাকে করতে হবে, নিউজ কোয়ারি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে যে তথ্য প্রোভাইড করা হয় সেই তথ্য ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশানটি অন করে রাখবেন এরকম তথ্য সবার আগে আপডেট পাওয়ার জন্য। তো চলুন ভিডিওটি শুরু করি। সবার আগে একটু আমি বলে দিই যে মেডিকেল সার্টিফিকেট যেটি হয়, অর্থাৎ ড্রাইভিং লাইসেন্সের ক্ষেত্রে যে মেডিকেল সার্টিফিকেটটা হয় সেটি কিন্তু শুধুমাত্র সেই সকল অ্যাপ্লিক্যান্টের জন্য প্রযোজ্য যাদের বয়স 14 ইয়ার্স ওল্ড প্লাস, ঠিক আছে, তাদের ক্ষেত্রে কিন্তু মেডিকেল সার্টিফিকেটটা দরকার হয়। এবং যদি আপনাদের 40 বছরের নিচে বয়স হয়ে থাকে তাহলে কিন্তু আপনাদের মেডিকেল যে সার্টিফিকেট ফর্মটির কোনো প্রয়োজন নেই। এবং এই মেডিকেল সার্টিফিকেট ফর্মটার আপনার প্রয়োজন আছে কি নেই সেটি কিন্তু আপনারা যখন এম পরিবহন অ্যাপ ওয়েবসাইটের মাধ্যমে আপনি আপনার ড্রাইভিং লাইসেন্সের জন্য আবেদন করবেন তখন কিন্তু অটোমেটিক্যালি সেখানে শো করবে যে আপনার এই সার্টিফিকেটটা দরকার কি দরকার না, ঠিক আছে। তাহলে কিন্তু আশা করি এই পর্যন্ত ক্লিয়ার যে কাদের মেডিকেল সার্টিফিকেট প্রয়োজন হয়। এবার মেডিকেল সার্টিফিকেট যেমনভাবে আপনাদের জেনারেট হয় তেমনভাবে কিন্তু এখন বর্তমানে যে ওয়েবসাইটের মধ্যে দিয়ে আপনি ড্রাইভিং লাইসেন্সটা অ্যাপ্লাই করবেন সেই ড্রাইভিং লাইসেন্সের ওয়েবসাইটের মধ্যেই কিন্তু অটোমেটিক্যালি মেডিকেল সার্টিফিকেটটা অনলাইনে ফিল আপ হয় এবং সেই অনলাইন কপি কিন্তু আমি অন স্ক্রিনে দেখাচ্ছি। এটা কিন্তু মেডিকেল সার্টিফিকেট একটি অনলাইন কপি এবং এখানে যে ব্যক্তি আবেদন করেছে তার ফাইল নাম্বার এখানে দেখতে পাচ্ছেন এবং এখানে কিন্তু তার নাম দেখতে পাচ্ছেন, তার কিন্তু টোটাল ডিটেলসটা এখানে দেখতে পাচ্ছেন। এবারে কিন্তু এখানে আপনাদের যে মেডিকেল সার্টিফিকেটটি দরকার, অর্থাৎ এই যে মেডিকেল সার্টিফিকেট না হলে কিন্তু আপনাদের LL অর্থাৎ লার্নার লাইসেন্স কিন্তু অ্যাপ্লাই হবে না, অর্থাৎ ইস্যু হবে না। তো তার জন্য কিন্তু আপনাদের এই সার্টিফিকেটটা ফিল আপ করতে হবে। তো নিকটবর্তী যে ডাক্তার, অর্থাৎ যে ডক্টর MBBS এমবিবিএস ডাক্তার হয়, সেই এমবিবিএস ডাক্তারদের দ্বারাই কিন্তু আপনার এই ফটোটা মানে এই ফর্মটা কিন্তু অ্যাটাস্টেড করতে হবে, ঠিক আছে। তাছাড়াও কিন্তু আপনি যে কোনো ডিস্ট্রিক্ট হসপিটালের থেকেই কিন্তু আপনি যে মেডিকেল অফিসার আছে তার দ্বারাও কিন্তু আপনি অ্যাটাস্টেড করাতে পারেন। তো সবার প্রথমে আপনি আপনার নাম কিন্তু সব কিছু লেখাই থাকবে এখানে, এবং যে কাজটা আপনাদের করতে হবে সেটি হচ্ছে প্রথম ঘরে কিন্তু আপনার নোতে টিক মারবেন, দ্বিতীয় ঘরে কিন্তু ইয়েসে টিক মারবেন, তারপরে পরপর যে তিনটে ঘর আছে এই তিনটে ঘরে কিন্তু আপনারা নোতে টিক করবেন। তারপরে কিন্তু আপনারা নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পরে আপনাদের যে মেডিকেল অফিসার আছে সেই মেডিকেল অফিসার কিন্তু আপনাদের এই জায়গাটায় তার নাম সই করবে বা সিগনেচার করবে। এখানে কিন্তু তাদের সিল অ্যাটেস্টেড যেটা হয় বা স্টাম্প হয় সেই স্টাম্পটা কিন্তু এখানে মারবে এবং এই জায়গাটায় কিন্তু যে আবেদনকারী অর্থাৎ এই ইন্দ্রজিৎ সরকার ইনি কিন্তু এখানে সই করবে। এবং এখানে কিন্তু আপনাদের একটি ফটো অর্থাৎ পাসপোর্ট সাইজ যে ফটো, কালার ফটো, সেই ফটো কিন্তু এখানে মারবেন এবং সেই মেডিকেল অফিসার কিন্তু তার স্ট্যাম্পটা এই ফটোর এরকম জায়গায় কিন্তু আবারও মারবেন এবং এই জায়গাটায় কিন্তু আপনাদের ক্রসে সই করবেন। এটা ভালোভাবে কিন্তু আপনারা মাথায় রেখে দেবেন। তারপরে কিন্তু এখানে আপনারা যে কোন ডেটে জমা দেবেন সেই ডেটটা কিন্তু এখানে লিখবেন। লেখার পরে কিন্তু আপনারা এটা মানে জমা দেবেন। এবার চলুন দেখে নেওয়া যাক সেই মেডিকেল সার্টিফিকেটটা, যে মেডিকেল সার্টিফিকেট দিয়ে এই ইন্দ্রজিৎ সরকার তার ড্রাইভিং লাইসেন্সটা সম্পূর্ণ করেছেন। তো চলুন দেখে নেওয়া যাক। অন স্ক্রিনে কিন্তু সেই মেডিকেল সার্টিফিকেটটা আপনারা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু নামও সেই ইন্দ্রজিৎ সরকারই লেখা আছে, অর্থাৎ এই দেখতে পাচ্ছেন কিন্তু ইন্দ্রজিৎ সরকার। এবং এখানে কিন্তু প্রথম যে ঘরটা সেই ঘরটা কিন্তু নোতে টিক মারা হয়েছে এবং দ্বিতীয় ঘরে কিন্তু ইয়েসে টিক মারা হয়েছে, তৃতীয় ঘরে কিন্তু সব নোতে নোতে টিক মারা হয়েছে। নিচের দিকে আসার পরে কিন্তু এখানে যে মেডিকেল অফিসার ছিল অর্থাৎ এমবিবিএস ডাক্তার, তার নামটা কিন্তু এখানে সে লিখেছেন এবং তার কিন্তু ঠিকানাটাও এখানে লিখেছেন। যেহেতু এখানে বলা হয়েছে ডেজিগনেশনের কথা, তো তার ঠিকানাও কিন্তু এখানে লেখানো হয়েছে এবং তার যে সিল স্ট্যাম্প, সেই সিল স্ট্যাম্পটা কিন্তু এখানে মারা হয়েছে। এবং সেই যে ইন্দ্রজিৎ সরকার তার কিন্তু এক ছবি এখানে অ্যাটাচ করা হয়েছে। তাছাড়াও কিন্তু যে মেডিকেল অফিসারের যে সিল স্ট্যাম্প সেটাও কিন্তু এখানে মারা হয়েছে এবং সেই মেডিকেল অফিসার কিন্তু তার যে শর্ট সিগনেচার উইথ ডেট অর্থাৎ আপনার তারিখ সহ কিন্তু তার সইটা কিন্তু এখানে সে করেছেন এবং ইন্দ্রজিৎ সরকার যে অ্যাপ্লিক্যান্ট আছে সে কিন্তু এখানে সই করেছে। এই কপিটাই কিন্তু আপনাদের যে স্ক্যান করে আপনাদের কিন্তু মানে অ্যাটাচ করতে হবে। প্লাস আপনাদের যে আরটিও অফিসে যখন আপনি ছবি তুলতে যাবেন এলএল বা লার্নার লাইসেন্সের জন্য, তখন কিন্তু সেই এলএল অফিসারও কিন্তু এই যে সার্টিফিকেটটা কিন্তু দেখবে। এটার ওপর বেস করেই কিন্তু আপনাদের ড্রাইভিং লাইসেন্সটা তৈরি হবে। এবার যদি আপনারা ম্যানুয়ালভাবে ফিল আপ করতে চান তাহলে কি করবেন?
অন স্ক্রিনে কিন্তু আপনারা সেই মেডিকেল সার্টিফিকেটের যে ম্যানুয়াল কপি, অর্থাৎ যে ম্যানুয়াল কপি, হার্ড কপি, সেই কপিটা কিন্তু আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এবং এখানে কিন্তু Form 1A এখানে কিন্তু লেখা আছে মেডিকেল সার্টিফিকেট। তো এই ফর্মটা পেতে গেলে আপনাদের গুগলে এসে যে কোনো মানে একটি গুগল আপনারা ওপেন করে নেবেন, ব্রাউজারের গুগল ওপেন করে নিয়ে কিন্তু আপনারা লিখবেন যে Form 1A Medical Certificate PDF download। প্রথম যে লিঙ্কটি আসবে সেই লিঙ্কের থেকে কিন্তু আপনারা ফর্মটি ডাউনলোড করে নেবেন। এবং এখানে কিন্তু দেখতে পাচ্ছেন সেই যে ফটো মারা জায়গাটা, এটা কিন্তু যেহেতু ম্যানুয়াল কপি সেই কারণে কিন্তু এখানে প্রথম পেজে ফটোকপিটা দেওয়া হয়েছে। অনলাইন কপিতে কিন্তু একটাই হয়, কিন্তু মেডিকেল আপনারা যে ডাউনলোড কপি অর্থাৎ যে ম্যানুয়াল কপি, ম্যানুয়াল কপিতে কিন্তু পেজ দুটো থাকে এবং এখানে কিন্তু সবই একই রকমের আছে। তো এখানে কিন্তু একটি পাসপোর্ট সাইজ ফটো মারবেন, তারপরে কিন্তু এখানে আপনাদের যে নাম ব্লক লেটারে কিন্তু লিখে দেবেন এখানে। তারপরে আপনার সন অফ, ওয়াইফ অফ বা আপনার পিতার নাম বা মাতার নাম যাই থাকুক না কেন সেটি কিন্তু এখানে লিখে দেবেন ব্লক লেটারে। তারপরে কিন্তু আপনাদের পার্মানেন্ট অ্যাড্রেসটা এই ঘরে সুন্দরভাবে ভিলেজ প্লাস পোস্ট বা ভিলেজ পোস্ট PS district সমস্ত কিছু লিখে দেবেন। তারপরে কিন্তু আপনারা কী করবেন, যে ডেট অফ বার্থটি আছে, ডেট অফ বার্থটি কিন্তু আপনারা এই ঘরে এখানেভাবে সুন্দরভাবে লিখে দেবেন। তারপরে রিমার্কসে কিছু লেখার দরকার নেই। তারপরে আবারও কিন্তু সেই টিক মারার জায়গা এসে গেছে। তো এখানে কিন্তু প্রথমটা নো করবেন, দ্বিতীয়টা ইয়েস করবেন, পরপর তিনটে কিন্তু নো করবেন। তারপরে আবার নিচের দিকে আসবেন, নিচের দিকে আসার পরে কিন্তু সেকেন্ড পেজে আপনারা চলে আসবেন এবং সেকেন্ড পেজে আসার পরে এখানে কিন্তু সেই যে মেডিকেল অফিসার আছে, এখানে কিন্তু লেখা আছে, এখানে দেখতে পাচ্ছেন name and designation of the medical officer. তো এখানে কিন্তু তার সিল স্টাম্প লাগাতে বলছে। তো এখানে কিন্তু সে ব্যক্তি সই করবে, সেই মেডিকেল অফিসার বা MBBS doctor সই করার পরে কিন্তু তার যে সিল স্টাম্পটি আছে সেই সিল স্টাম্পটা কিন্তু আপনাদের এখানে মারতে হবে, অর্থাৎ এই জায়গাটায় কিন্তু মারতে হবে এবং এখানে কিন্তু তার ডেজিগনেশনটা মেডিকেল অফিসার লিখবে বা তার ঠিকানাটা লিখবে। তারপরে কিন্তু এখানে আপনারা কি করবেন, এই যে দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে signature or thumb impression of the candidate. তো এই যে নিচে ফাঁকা জায়গাটা আপনারা দেখতে পাচ্ছেন, এই ফাঁকা জায়গায় কিন্তু আবেদনকারী সই করবে এবং এখানে কিন্তু আবেদনকারী ডেটটা দেবে এবং ফটো যেরকমভাবে আমি আগেরটা দেখিয়েছি সেম রকমভাবে কিন্তু ফটোটা মারার পরে ফটোর নিচে স্টাম্প করে তার সাইডে কিন্তু সই করতে হবে। অর্থাৎ ওটাই কিন্তু প্রপারলি ফর্ম ফিল আপ আপনাদের মেডিকেল সার্টিফিকেট। তো ওই মেডিকেল সার্টিফিকেট কিন্তু আপনাদের আপলোড করতে হবে, যে LL licence তৈরি করার যে আবেদনের যে পদ্ধতি, সেই পদ্ধতির ওই জায়গাটায় কিন্তু আপনাদের এই সার্টিফিকেটটা কিন্তু আপলোড করতে হবে। এটা কিন্তু আবশ্যিক, 40 বছর পেরিয়ে গেলে তাদের ড্রাইভিং লাইসেন্স তৈরি করতে গেলে কিন্তু এটা আবশ্যিক।
এবারে দেখে নেওয়া যাক যে ব্যক্তির আমি মেডিকেল সার্টিফিকেটটা দেখিয়েছি ইন্দ্রজিৎ সরকার, তার কিন্তু ড্রাইভিং লাইসেন্স ইতিমধ্যে বাড়িতে চলে এসেছে। তো সেটি কেমন, ওয়ান স্ক্রিনে কিন্তু সে ড্রাইভিং লাইসেন্স আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু নাম চলে এসেছে ইন্দ্রজিৎ সরকার এবং ফটো দেখেও কিন্তু আপনারা চিনতে পারছেন যে একই ব্যক্তি। এবং এই ব্যক্তির কিন্তু মানে যে ফটো ওই সরি যে ড্রাইভিং লাইসেন্সের ফটোকপি সেটি কিন্তু চলে এসেছে এবং সেটি ইস্যু হয়েছে কবে, 30/11/2023, মানে মাত্র কিছু মাস আগে কিন্তু তার ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু ইস্যু হয়েছে এবং তার ড্রাইভিং লাইসেন্সটা কিন্তু মানে হার্ড কপি তার বাই পোস্টের মাধ্যমে তার হাতে চলে এসেছে। এবং এখন কিন্তু নতুনভাবে এই যে চিপ সিস্টেমের কিন্তু ড্রাইভিং লাইসেন্স দেওয়া হচ্ছে। অর্থাৎ আমরা কিন্তু এই ভিডিওর মাধ্যমে দেখতে পেলেন যে মেডিকেল সার্টিফিকেট কী কাজে প্রয়োজন হয় এবং কীভাবে ফিল আপ করতে হয়। তাছাড়াও কিন্তু আমরা ম্যানুয়ালি মেডিকেল সার্টিফিকেট কীভাবে ফিল আপ করবেন তিনটেই কিন্তু আপনারা এই ভিডিওতে দেখতে পেলেন। তো আশা করি কিন্তু যারা ড্রাইভিং লাইসেন্স করবেন 40 বছরের ওপরের ব্যক্তিরা, তারা কিন্তু অবশ্যই এই ভিডিওটা দেখবেন এবং দেখার পরে কিন্তু আপনারা আবেদনটি করবেন এবং একই রকমভাবে আবেদন করলেও কিন্তু এরকম যে আপনাদের ড্রাইভিং লাইসেন্সটি কিন্তু সুন্দরভাবে আপনাদের হাতে চলে আসবে বাই পোস্টের মাধ্যমে। আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন আমি কী বলতে চাইছি। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন আর প্রচুর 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 শেয়ার করবেন। এবং আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করবেন। দেখা হবে পরের ভিডিওতে।